মূর্তিগুলোর দাম কেমন থাকে?
পঁচাশি।
প্রত্যেকটাই পঁচাশি হাজার?
পঁচাশি আছে, বিরানব্বই আছে।
এগুলোর দাম কেমন থাকে এক একটা মেরে? হ্যাঁ, পুরো মেটটা তিরিশ হাজার। আর ওটা বড়, ওটা আরো বেশি না? এগুলো কি আপনাদের অর্ডারের সব? কেমন আছেন সবাই? দিশাস ক্রিয়েশনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। সামনেই আমাদের দুর্গাপুজো। তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করে থাকি এই দুর্গাপুজোর জন্য। এর বছরের ন্যায় এবছরেও চলে এসেছি Kumartuli তে। দুর্গা মায়ের প্রতিমা এখনো কতদূর প্রস্তুতি পর্ব চলছে সমস্ত কিছুই আমি আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে চলুন Kumartuli র মধ্যে যাওয়া যাক। Kumartuli র মধ্যে এবারে প্রবেশ করব এবং মূর্তির কত কি দাম রয়েছে সমস্ত কিছুই আমি আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে চলুন।
মা আসতে হাতে গোনা আর কয়েকটি দিন বাকি আছে, সেই জন্য আমি আপনাদের আজকে নিয়ে চলে এসেছি Kumartuli তে। হ্যাঁ, শোভা বাজার থেকে একটু এগিয়ে এলেই দেখতে পাবেন Kumartuli. শেষ মুহূর্তে Kumartuli র প্রতিমার প্রস্তুতি পর্ব কতদূর হয়েছে সেটাই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। অনেকেই Kumartuli তে আসেন ফটোশ্যুটের জন্য। ফটোশ্যুটের জন্য কী কী নিয়মাবলী রয়েছে সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। আপনারা Kumartuli তে ঢোকার পরেই দেখতে পাবেন প্রত্যেকটি দোকানেই ঠাকুরের মূর্তি বানানো হচ্ছে। আপনারা যেমন ঠাকুরের মূর্তি এখানে পেয়ে যাবেন, ঠিক সেরকমই পুজোর সমস্ত সামগ্রীও এখান থেকে খুব কম পয়সার মধ্যে পেয়ে যাবেন। বাঙালির সেরা পুজো দুর্গাপুজো। বাঙালিরা তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করে থাকে মায়ের আগমনের জন্য। কলকাতায় মহালয়ার পরের দিন থেকেই শুরু হয়ে যায় দুর্গাপুজো, চলতে থাকে দশমী একাদশী পর্যন্ত। যেমন চন্দননগরের জগদ্ধাত্রী পুজো, হলদিয়ার বিশ্বকর্মা পুজো, মহারাষ্ট্রে গণেশ পুজো, ঠিক সেরকমই কলকাতার দুর্গাপুজো বিশ্ববিখ্যাত। যেহেতু বৃষ্টি পড়ছে সেই কারণে এখানে মূর্তিগুলোকে প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা হয়েছে। এখানে দেখতে পাবেন মায়ের মূর্তির মাটির কাজ কিন্তু একদম সম্পূর্ণ হয়ে গেছে, এরপরে হবে রঙের কাজ। এটি হলো দশকর্মা ভাণ্ডার। এখান থেকে আপনারা পুজোর সমস্ত সামগ্রী খুব কম পয়সার মধ্যেই পেয়ে যাবেন। ঠাকুরের মূর্তির সাথে সাথেই ঠাকুরের আরও নানা জিনিসপত্র এখান থেকে আপনারা পেয়ে যাবেন।
এখানে দেখতে পাবেন মায়ের মূর্তির বেশিরভাগ কাজই সম্পূর্ণ হয়ে গেছে। অনেকেই আছেন যারা Kumartuli তে আসেন ফটোশ্যুট করার জন্য। যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে মহালয়ার আগে এসে এখান থেকে ফটোশ্যুট করে যেতে পারবেন। অনেক স্টুডিওতে ফটোশ্যুট করার জন্য টাকা লাগে, সেক্ষেত্রে আপনাদের কথা বলে নিতে হবে কত টাকা লাগতে পারে। কোথাও লাগবে দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম। এই স্টুডিওতে দেখতে পাবেন এখন কিন্তু মায়ের মূর্তিতে মাটির কাজ হচ্ছে। এই দোকানটি থেকে আপনারা ঠাকুরের শাড়ি, সাজসজ্জার সমস্ত জিনিসপত্র পেয়ে যাবেন। পাট দিয়ে বানানো মায়ের মূর্তি, ডাকের সাজের মূর্তি, খুব সুন্দর সুন্দর মায়ের মূর্তি এই দোকানটি থেকে পেয়ে যাবেন। এই যে সামনে যে মায়ের মূর্তিগুলো দেখতে পাচ্ছেন, এই মূর্তিগুলোর কোনোটির দাম সাড়ে তিন হাজার, কোনোটির দাম চার হাজার, কোনোটির দাম আবার আড়াই হাজার রয়েছে। এই মূর্তিগুলো আপনারা বাড়িতে নিয়ে গিয়ে রাখতে পারবেন। এই যে মূর্তিটি দেখতে পাচ্ছেন, এই মূর্তিটির দাম সাড়ে তিন হাজার টাকা। কত সুন্দর মানুষের হাতের কাজ, এখানে এলেই আপনারা বুঝতে পারবেন। এই মূর্তিগুলি মাটির তৈরি, কোনোটার দাম আছে দেড় হাজার, দু হাজার এরকম। এই মূর্তিগুলোকে বলা হয়ে থাকে বুদ্ধ মূর্তি। মায়ের সাজ কিন্তু এখানে একদম সম্পূর্ণ হয়ে গেছে। এই স্টুডিওতে আপনারা দেখতে পাবেন মায়ের মূর্তিতে এখন মাটির কাজ চলছে।
এগুলোর দাম কেমন থাকে এক একটা মেরে? হ্যাঁ, পুরো মেটটা তিরিশ হাজার। আর ওটা বড়, ওটা আরো বেশি না? এগুলো কি আপনাদের অর্ডারের সব?
এই মূর্তিগুলো যেহেতু একটু বড় সাইজে, তাই এই মূর্তিগুলোর দাম কিন্তু একটু বেশি হয়ে থাকে। আপনারা দেখতে পাবেন মূর্তির গায়ে একটি করে কাগজ ঝোলানো রয়েছে। এই কাগজেই লেখা থাকে কোন মূর্তিটি কোন ক্লাবে যাবে।
এই স্টুডিওতে দেখতে পাবেন মায়ের মূর্তির ওপরে কিন্তু রঙের কাজ শুরু হয়ে গেছে। এখানে দেখতে পাবেন গণেশ ঠাকুর এবং কার্তিক ঠাকুরের প্রস্তুতি পর্ব চলছে। এখানে কিন্তু মা একদম প্রস্তুত হয়ে গেছে প্যান্ডেলে যাওয়ার জন্য, শুধু কিছু কিছু কাজ বাকি রয়েছে। এই মূর্তিগুলোকে বলা হয়ে থাকে টেরাকোটার মূর্তি। সমস্ত কিছুই মাটির তৈরি, গয়না থেকে শুরু করে চুল পর্যন্ত। প্রত্যেকটি মূর্তি কতটা সুন্দর লাগছে একবার দেখুন। মূর্তিগুলোর দাম কেমন থাকে?
পঁচাশি।
প্রত্যেকটাই পঁচাশি হাজার?
পঁচাশি আছে, বিরানব্বই আছে।
এগুলো আপনারা বানানো শুরু করবেন কবে থেকে?
আমাদের বারো মাস কাজ,
আচ্ছা,
অনেক আগে থেকে করতে হয় না এসব মাটির না, অনেক সময় লাগে।
হুম। এখানে দেখুন লেখা রয়েছে এই মূর্তিটি কোন ক্লাবে যাবে। এখানেও দেখতে পাবেন রঙের কাজ শুরু হয়ে গেছে। মহালয়ার পরেই বিভিন্ন ক্লাবে পৌঁছে যায় প্রতিমা। আপনারা যদি Kumartuli তে আসতে চান তাহলে অবশ্যই মহালয়ার আগে চলে আসবেন। তো এই ছিল Kumartuli তে দু হাজার চব্বিশ সালের দুর্গা প্রতিমা প্রস্তুতি পর্ব। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এরপরে চলে যাব কলকাতার বিভিন্ন প্যান্ডেলের আপডেট নিয়ে। তাহলে চলুন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে নতুন আরও একটি জায়গার সন্ধান নিয়ে। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। টাটা।